কোন জায়গা, কোন কাজে অফিস?
কোন জায়গা সেটা?
নড়াইল বাজারে।
নড়াইল বাজারে। তো স্বাক্ষর না হলে কি রেজিস্ট্রি হয় কোনো কিছু? আপনার জানা মতে এরকম কিছু হয়?
আপাতত শুধু বিয়ে করছি।
বিয়েটা হয়েছে কি ফোনে, মোবাইলে?
আচ্ছা, এখন একটু ফোন দেন তো আনিসকে।
আনিস কি আপু এখনো প্রবাসে আছে?
জি।
বিয়ে হয়,
বিয়ে সারা বাংলাদেশে হচ্ছে না বলে
ওই যে ধরেন পরিবার টরিবার জানিয়ে শুনে দেয়।
ফোনের মাধ্যমে
আচ্ছা, কই একটু ফোন আছে আপনার কাছে? ফোন আছে?
ফোন আছে?
আপনি যোগাযোগ করতেছেন কিভাবে?
শোনেন, মুরব্বী না করে পারি না। ফোনের মাধ্যমে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান এখানে বসা থাকে, ও প্রবাসে আছে, ওই যা সমস্ত লোকের মোবাইলে দেখানো হয়, দাঁড়ান, সবাই দেখানো হয়, দেখায়, তারপরে কবুল করা হয়, তার বিয়ে হয়। এটা কোন বিয়ে? মোবাইলে কল আমার
আচ্ছা, এই করেন ওই যে
কবুল হয়ে গেল, বিয়ে গেল।
আনিসের না বাড়ির মা আছে না বাপ আছে না?
আপনি আনিসের সাথে যোগাযোগ করতেন কিভাবে?
মাঠে চলে গেছে, মাঠে।
হ্যাঁ,
এই যে ঘরের মধ্যে
সেই ফোন নেই আপনার কাছে?
এই চুরির বদনাম
সেই ফোনটা নেই আপনার কাছে?
দেখতে দেখতে আসিনি এই ভিতরে।
আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে? আনিসের সাথে যোগাযোগ হয়েছে কতদিন আগে শেষ যোগাযোগ?
সবসময়।
আপনি বললেন যে মোবাইল নেই।
এখনো বলছিলাম তো, অনেক কিছু জানি না।
কার মোবাইল দিয়ে বলছিলেন?
ওনার ছোট বোন।
তো সেই ফোনটা
সেই ফোনটা কই? সেই ফোনটা একটু আনায়, আনিসকে একটু ফোন দেন তো।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক? 6 মাস। আপনার সাথে আনিসের পরিচয়টা কিভাবে হলো?
আরে ফোন নাই, ফোন নাই। ফোনটা
6 মাস ধরে ফোনে কথা বলেন। এর আগে আপনি এবারে আসতেন?
আনিসকে তো ফোন দাও।
তা আজকেও আসছেন। তা আনিস জানেন যে আপনি আসছেন? আনিস কি বলছে আপনাকে? স্ত্রীর মতো দিতে চায়, কিন্তু এই বাড়িতে আসতে বলছে? এ বাড়ি আপনি কার কাছে আসছেন তাহলে? আনিস তো নাই। তো বাপ মার সাথে কথা হয়েছে? কি বলছে আপনার?
এই কথা এই আজিজ দরকার নেই।
বাপ মা কি বলছে আনিসের বাপ মা?
আনিসের বাবা মা আপনাকে কি বলছে আসার পরে?
ওনারা কি মানতে চায়
না, আপনাকে কি বলছে ওনারা সেটা বলেন।
এখন উনি ওনার ছেলে যদি আমার তারা কিছু বলবে না।
তা আনিসের বাবা মা কি তার ছেলের সাথে কথা বলছে? আনিসের সাথে কথা বলছে?
মানে আনিসের বাবা মার সাথে আপনার আজকে কথা হয়েছে? তারা কি বলছে? আপনার মানে নেবে কি নেবে না?
জি নেবে।
নেবে।
আচ্ছা, আনিস কি জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানে।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি।
হ্যাঁ, বউ বাচ্চা আছে?
না, ওনার
ও, বউ বাচ্চা নাই।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে যাচ্ছেন? আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
না, ওটা তো জানে না।
বেনাপোল থেকে আসে।
কি নাম আপনার?
আপনার বাপের বাড়ি কোন জায়গা?
বাহাদুর বাহাদুরপুর।
বাহাদুরপুর।
কোন জেলা এটা?
শার্শা জেলা।
শার্শা জেলা। সেখান থেকে আপনি আজকে আসছেন? আপনার বাড়ির আপনার বাবা মা জানে?
আসার পরে জানছে।
আসার পরে জানছে।
আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে?
বিচ্ছেদ হয়ে গেছে।
বিচ্ছেদ হয়ে গেছে? বিচ্ছেদ হয়ে গেছে, সেই ডকুমেন্টস আছে আপনার কাছে?
না, নেই।
তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী, বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে।
মনে করেন যে আমার অনেক অত্যাচার করার পরে তো আমি আইছি।
অত্যাচার করে ঠিক আছে, কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে। তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটাসাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয়, আমরা এটা জানি। কিন্তু আপনি আপনার আগের স্বামী, পূর্বের স্বামী আছে, সন্তান আছে, সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে, এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন? আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে? হ্যাঁ,
নাই নাই নাই।
আপনার ছেলে বললেন যে 18 বছর বয়স, তো ছেলের সাথে যোগাযোগ নেই?
আমার ছেলে 18 বছর, আমার তো ছেলে না।
তাহলে কি দুটো সন্তান আছে না আপনার? একটা মেয়ে, কত বছর বয়স?
12 বছর।
তার খোঁজ খবর নেন আপনি?
মেয়ে আমার যায় না।
মানে তাদের সাথে যোগাযোগ হয়?
জি না, আমি আমার মেয়ে থাকতেই আমার সাথে
ও আচ্ছা,
বাসায় থাকতে আমার সাথে
বাসায় থাকতে। ও আচ্ছা,
বুঝিনি। হ্যাঁ,
শার্শা থানা মানে বেনাপোল।
বাড়িতে আসছেন আপনি যে এই বাড়িটাতে আসলেন, এটা কিভাবে আসলেন, কি পরিচয়, আসলে কি বিষয়টা বলেন তো?
স্বামী পরিচয়।
স্বামীর পরিচয়? আপনার তো স্বামী রয়েছে, পূর্বে দুটি সন্তান রয়েছে, একটা স্বামী রয়েছে, তার একজন স্বামী কিভাবে আসলেন, কিরকম বলেন তো?
স্বামী উনি তো আমার নাই, কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি, কারণ উনি অনেক অত্যাচার করে আমারে, সবসময় মারধর করে, এই জন্য মনে করেন যে আমি ওনারে।
এইটা কাদের বাড়ি? আপনি কার বাড়ি আসছেন?
এটা আনিসদের বাসা।
আনিসের বাবার নাম কি চেনেন?
ওনার নামটা আমার ঠিক মনে নেই।
আচ্ছা, কিভাবে আসলেন? ও আপনার স্বামী কি কেমন হলো?
ওনার সাথে আমার পরিচয় হয়েছে মোবাইল থেকে, ওই হিসেবে আমি আইছি।
মোবাইলের থেকে পরিচয় হলে কি স্বামী হয়?
জি না।
কতদিন ধরে পরিচয়?
এই 6 মাস।
6 মাস। বিয়ে হয়েছে?
হ্যাঁ, ফোনে বিয়ে করছিল।
ফোনে? আচ্ছা, ফোনের শোনেন, মহিলারা যদি কথা কোন সব কয়জনের ফুটেজ নেবো আগে।
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে ফোনে, সেটা বলতেছেন। কত তারিখে বিয়ে হয়েছে?
আচ্ছা, ওই প্রসঙ্গ বাদ দেন, বিয়ের কোনো প্রসঙ্গ না।
বলেন তো কত তারিখে বিয়ে হয়েছে আর কি দাবিতে আপনি এই বাড়িতে আসলেন?
আপনার বিয়েটা কিভাবে হলো? ফোনে? আচ্ছা, আপনি লেখাপড়া তো মনে হয় জানেন নাকি জানেন না? যেহেতু দুই সন্তানের জননী, দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে?
না, দুটোই মেয়ে।
দুটাই মেয়ে। কত বয়স তাদের?
একটা 12 বছর আর একটা 18।
আপনার বয়স কত?
আমার 26 বছর।
26 বছর। এই ফোনেরটা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে এই ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো, আপনি আসতেন, সেটাও তো আলাদা বিষয় নাকি? তাহলে আপনি কিভাবে আসলেন? আসাতে ধরেন যে এই বাড়ি, এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে, এদের তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই? যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যেত, আপনার জায়গায় আমি হতাম, তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না? আপনাকে কি আনিস আসতে বলছে? কি বলছে?
আসতে বলছে।
কবে আসতে বলছে?
আমি আমার নিজের ইচ্ছাতে আসছি।
না, ধরেন যে আপনি আসলেন, আপনি তো এই বাড়ির বউ না, আপনাকে তারা কিভাবে নিবে? আপনি কিভাবে আসলেন? যদি বেড়াইতে আসতেন, বন্ধু হয়তো পরিচয় হতো যে আপনি বেড়াতে আসতেন, আসতে পারেন, কিভাবে আসলেন বলেন?
বসার একটু বেশি নেন।
বলেন আপনার সমস্যা নেই, এমনি আপনার ভয়ের কোনো দরকার নেই।
ভালোবাসার টানে আইছি।
ভালোবাসার টানে। ওই দুইটা বাচ্চা কোথায়?
ওনার বাবার কাছে।
বাবার কাছে। আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম। ওনারা কইছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি, আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি।
তারা নিয়ে গেছিল?
তারপরে ইনাদের পরেই মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও, আমি নাকি টাকা পয়সা নিয়ে আসি, এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে, আমি তো নিয়ে আসিনি। এই জন্য আমি চলে গেছিলাম, গিয়ে আমার যা ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর পরে আবার।
এর আগে কতদিন আগে আসছিলেন?
মনে হয় 2 সপ্তাহ হয়েছে।
2 সপ্তাহ আগে। আবার এই যে আসলেন, এটা কি এই বাড়ির লোকজনরা জানাইছিলেন?
জি না।
বাবার কাছে। যাক, এখন আপনি কি চাচ্ছেন? সে আনিস কি আপনাকে আসতে বলছে?
হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে আনিস আসতে বলছে? এখন বলবেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, ফোন দেন তো। আর আপনি আসছেন কবে?
আজকে আছি।
আজকে। এখন
আপনি কি মানে স্বামীর দাবিতে এসেছেন?
জি।
স্বামী না থাকলে স্বামী দাবিতে আসে।